একঘেয়ে ভেন্ডির স্বাদ বদলে ফেলে আজকে তৈরি করে নাও ভেন্ডির একটি মুখরোচক রেসিপি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। বানানো যেমন সহজ তেমনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। মাত্র দশ মিনিটেই ঝটপট তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, বাণীর হেসেলে রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে বেশ খানিকটা পরিমাণে ভেন্ডি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে এইভাবে খুব ভালো করে দু সাইড কেটে নেওয়ার পর মাঝখান থেকে কেটে নিচ্ছি। যেহেতু এখানে ভেন্ডিগুলো একটু বড় আছে তাই আমি দুখণ্ড করে নিচ্ছি। আর ধীরে ধীরে দেখো আমি এখানে ভেন্ডিগুলিকে কেটে নিলাম। আমি সবসময় ভেন্ডি কেটে নেওয়ার আগে ধুয়ে নিই, কারণ ভেন্ডি কিন্তু ধোয়ার পর অনেকটা স্লিপারি ভাব চলে আসে। এবার একটা বোলের মধ্যে নিয়েছি এক টেবিল স্পুন বেসন। এখন এই বেসনটাকে আমি ভেন্ডির মধ্যে দিয়ে ভালো করে কোটিং করে নেব। দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবারে নুন আর হলুদ আর বেসন দিয়ে প্রায় দু মিনিটের মতো এইভাবে কোট করে নিচ্ছি। এতে ভেন্ডি থেকে যে জলটা বেরোবে সেটা কিন্তু বেসনটা সোক করে নেবে। এবার চলে যাচ্ছি রান্নাটি করতে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে তেল। এখন তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা আমার এখানে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ টিস্পুনের মতো মৌরি। মৌরিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোনোর পর দিয়ে দিচ্ছি ফোড়নে এক টেবিল স্পুনের মতো রসুন কুচি। আর রসুন কুচিটা আগে দেওয়ার কারণে রসুনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না গোল্ডেন ফ্রাই হচ্ছে আমি ততক্ষণই ভেজে নেব। এখানে চাইলে পেঁয়াজগুলিকে বেটেও নিতে পারো। এইভাবে ভাজতে ভাজতে পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। এইবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা। আদাটাকে একটু গ্রেট করে দিচ্ছি, তাহলে কিন্তু ভালো লাগবে। আর দিচ্ছি লঙ্কা কুচি। এখানে লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নেবে। আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করেছি। এখানে সমস্ত উপকরণগুলি যেমন ভালো করে ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজগুলি দেখতেই পাচ্ছ অনেকটাই সফট হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা ভেন্ডিগুলিকে। তারপর এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে যেহেতু এখানে বেসনটা আছে তাই কন্টিনিউ নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। দিচ্ছি এখানে হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর দেবো হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছে আমচুর পাউডার, এটা ঘরেই তৈরি করা। এরপর এর মধ্যে অ্যাড করছে হলুদ গুঁড়ো পরিমাণ মতো।
আর দেবো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য একটু। এখন এই উপকরণগুলিকে ভেন্ডির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে কষানোটা যদি ভালো হয় তবেই কিন্তু রান্নাটা ভালো হবে। তেলের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। আমি সবসময় চেষ্টা করি রান্নাতে একটু কম তেল ব্যবহার করা। তো এবার আমি বাটি ধোয়া জল ব্যবহার করছি। যে প্লেটের মধ্যে ভেন্ডিটা ম্যারিনেট করা ছিল সেই প্লেট ধোয়া জল আমি এখানে ব্যবহার করলাম। এখন আবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভেন্ডির এই মুখরোচক রেসিপিটি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, মাত্র দশ মিনিট যদি হাতে থাকে এইভাবে খুব সহজে তোমরা রেসিপিটা তৈরি করে নিতে পারবে। অন্যদিকে ভেন্ডিটাকে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এর আগেও ভেন্ডি যখন ম্যারিনেট করেছিলাম কিছুটা পরিমাণে নুন দিয়েছিলাম, তাই এখন বুঝে নুনটা ব্যবহার করছি। এরপর চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবেই ঢেকে রেখে দেবো একদম লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিলাম। আর এখানে দেখেই বুঝতে পারছো গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। আর এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একঘেয়ে ভেন্ডি ভাজা, সর্ষে বা পোস্ত না খেয়ে একবার ভেন্ডির এই মুখরোচক রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। এদিকে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এইবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাত্র দশ মিনিটেই ভেন্ডির এই মুখরোচক রেসিপিটি। এটা দুপুরের লাঞ্চে গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।